ওরা আবার স্লোগান দিবে, বোঝেননি যে হুজুর সব ওয়াজ পুরুষদের জন্য করে গেল, আমাদের কি ওয়াজ নাই? এজন্য মা বোনের টেনশন নেবেন না, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই হলেন ঘরে বাইরে আমাদের নাটের গুরু। এজন্য মা বোনদের জন্য স্পেশাল কিছু বরাদ্দ আছে, আছে না না? ওই পাগলিদেরকে সাইজ করা লাগবে, কথা কন ঠিক কিনা? একটু অপেক্ষা করেন, খালি শুরু করবে দেন, খালি আট ঘাট বাঁধে নি, চতুর্দিকে জমির আল বাঁধে তো পানি সেচা লাগে, কথা কন, না হলে সব পানি অন্যের জমিতে চলে যাবে, তাহলে সারা ফাউ ফাউ সেচে লাভ আছে? এই জন্য আট ঘাটাকে বেঁধে নিতে দেন, মজা লাগবে ইনশাল্লাহ। কোরআনের কথা আপনাকে খারাপ লাগার প্রশ্নই আসে না। যদি অন্তরে আবু জাহেলের মতো ভাইরাস থাকে, সারা রাত শুনে লাভ হবে না। দুইজনের নামের শুরুতে আবু, আবু বকর শুনে জান্নাতে যায়, ঈমান বৃদ্ধি পায়, কথা কন ঠিক কিনা? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কথা বলে না কেন? কোরআন শুনলে মুমিনের ঈমান কি হয়? বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে মনটা যদি আবু বকরের মতো নরম হয়, কোরআন শুনে ঈমান বাড়বে। আর মনটা যদি আবু জেহেলের মতো শয়তানিতে ভরা থাকে, সারা রাত কোরআন শুনেও সকালবেলায় নবীকে বলতো পাগল, কে রে আবু জেহেল তুই কি ছাগল? সারা রাত কোরআন শুনে রসুলকে পাগল বলে, জাদুকর বলে, গণক বলে, কথা বলেন ঠিক কিনা? এত বিরোধিতা করেছে, বলেন তো কোরআনকে ওরা কি থামাইতে পেরেছিল? পারে না। আজকেও যারা কোরআন থামানোর ষড়যন্ত্র করে এরাও পারবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআনের সুইচ কার হাতে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাব নাজিল করেছি আমি, এর সংরক্ষণ, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কুদরতি হাতে। বলেন আল্লাহু আকবার। কোরআনকে জমিন থেকে বিলুপ্তি করবে, কোরআনকে বিদায় করবে, ইসলামকে বিদায় করবে, মুসলমানকে বিদায় করবে, এমন সাহস পৃথিবীর কোনো জালেমের নাই। কারণ মুসলমানের পক্ষে আর ইসলামের পক্ষে আছেন কে? এজন্য ভয় পাওয়ার কোনো কারণ আর আমরা ভয় পাওয়ার জাতি না, আমরা মাথা উঁচু করে বেঁচে থাকার জাতি। মুসলমানেরা কাপুরুষ না, মুসলমানেরা বীরের জাতি, কথা বলে ঠিক কিনা? এজন্য বীরের মতো বাঁচার চেষ্টা করেন। চলেন সামনের দিকে যাই। আমি আজকে যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করব, আদর্শ পিতা হবেন কিভাবে, আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসাবে কিভাবে করে তুলবেন। মাহফিলে শুধু বসলেই হবে না, এখান থেকে একটা মেসেজ বাড়িতে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? তাহলে আজকের আলোচনার বিষয় হলো আপনি আদর্শ পিতা হবেন কিভাবে, আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে কিভাবে গড়ে তুলবেন। কথা কি বুঝাইতে পারলাম? তার মানে একজন আদর্শ পিতার কি দায়িত্ব, একজন আদর্শ সন্তান কিভাবে গড়ে তুলতে হয়, আমরা আদর্শ পিতা হব কিভাবে, আদর্শ সন্তান গড়ে তুলব কিভাবে, এই বিষয়টার উপরে আলোচনা হবে। বলেন তো এটা দরকার আছে না না?
বলেন, এই বিষয়টা আলোচনা হওয়া দরকার আছে না নাই? কোরআনুল কারীমের অনেক দামি একটি আলোচনা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ যেন তার এই গোলামকে বলার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দানের মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, লোকমান হাকিম একজন মানুষের নাম, সেই মানুষের নামে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে কেন সূরা দিলেন? এর পেছনে কারণ আছে না নাই? একটু মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনবেন, নিজের ওয়াদাটা ঠিক রাখবেন। আমার ভাইয়েরা, লোকমান হাকিম কোন নবী ছিলেন না, রাসূল ছিলেন না, ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি, জমিনের সাধারণ একজন মানুষ। কিন্তু এই জমিনের বান্দার কথা, এই জমিনের সাধারণ মানুষের কথা জবান দিয়ে এমন সুন্দর কথা বের হয়েছে, যেই কথাগুলো আসমানের মালিক আল্লাহর কাছে পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ বল। জমিনের বান্দা, এদিকে খেয়াল করেন, জমিনের একজন বান্দা কথা বলে, সেই কথাটা যদি আসমানের মালিক আল্লাহর কাছে পছন্দ হয়, তাহলে বলে তো এই কথাটা কি আসলে দাম কম না এই কথাটা অনেক দাম? লোকমান হাকিম কোন নবী ছিলেন না, রাসূল ছিলেন না, ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি। চেহারাটা খুব বেশি সুন্দর ছিল না, দেখতে মানুষটা ছিল কালো, বেশি লম্বা ছিলেন না, খাটো মানুষ ছিলেন, ঠোঁটগুলো ছিল মোটা, যদিও চেহারাটা কালো, তার অন্তর ছিল ভালো, তার জবানের কথাগুলো আসমানের মালিক আল্লাহর পছন্দ হলো। এই জন্য আল্লাহ পাক তার কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরাই নাজিল করলো। বলেন আল্লাহু আকবার। ওই ব্যক্তির কথা আল্লাহর এত ভালো লেগেছে যে ওই ব্যক্তির কথা পছন্দ করে ওই ব্যক্তির নামে আল্লাহ সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আদর্শ পিতা হিসেবে আপনার সন্তানকে কি কি উপদেশ দেবেন, লোকমান হাকিম তার সন্তানদেরকে কি কি উপদেশ দিয়েছিলেন, সেই মেসেজগুলো আল্লাহ পাক সুন্দর করে তুলে ধরেছেন। আমি কি একটু কষ্ট করে বললে আপনারা কি শুনবেন তো ইনশাআল্লাহ? একটু মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইয়েরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো।
লোকমানে হাকিম ছিল একজন রাখাল কৃতদাস, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন। সেই কৃতদাস থেকে একজন মানুষ কিভাবে দামি হয়ে গেল? লোকমানে হাকিমের জীবনে যদি বলতে চাই, ওইদিকে 2-2.5 ঘন্টার সময় দিয়েও শেষ হবে না। এজন্য আমি মূল তাফসিরে প্রবেশ করেছি। বাজান গো আমার, লোকমানে হাকিম একজন রাখাল থেকে দেখেন কত বড় দামি মানুষ হয়ে গেলেন। সেই লোকমানে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, আমি লোকমানে হাকিমকে ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ, আমি লোকমানে হাকিমকে হিকমত দিয়েছিলাম, ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কার? আরো জোরে বলেন তো কার? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছিলেন। এই জন্য আল্লাহ পাক জানায়া দিলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য শুকরিয়া আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করতে চায় না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ। তাহলে শুকরিয়া আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। শুকরিয়া আদায় না করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নাই। তামাম পৃথিবীর মানুষ এক জায়গায় হয়ে আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে না। তামাম পৃথিবীর মানুষ যদি এক জায়গায় হয়ে আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা কমে না। আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। কথা বলেন না কেন? বলেন তো, ডাকলে কার লাভ? আমাদের লাভ। আর না ডাকলে কার লস? আমাদের লস। কথা বলেন ঠিক কিনা? তার মানে আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। কথা কি বুঝতে পারছেন? 5 বছর পরে ভোট দিয়ে নির্বাচন করে কি আল্লাহ হয়? তাহলে বুঝেন না কেন? আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্যই আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, আমরা সবাই তার মুখাপেক্ষী। কথা বোঝেন? বোঝেন? এজন্য আল্লাহ বলতেছেন যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই। কথা বোঝা গেল? আর শেষে আল্লাহ বলতেছেন গনিয়ুন হামিদ, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। তোমার প্রশংসার জন্য আল্লাহ বসে নাই। কথাকে বোঝা গেল? আপনি প্রশংসা করলেও আমার আল্লাহ আল্লাহ, প্রশংসা না করলেও আমার আল্লাহ আল্লাহ, কারণ তিনি নিজেই প্রশংসিত। সুবহানাল্লাহ বলেন। কথা কি প্রথম আয়াতে কথা কি বুঝতে পারতেছেন? একটু মনোযোগ দিয়ে শোনেন, কথার গভীরে যেতে হবে। প্রশংসা কেন আদায় করবেন না? কেন আদায় করবেন না? আল্লাহ এত নিয়ামত আপনাকে আমাকে দিয়েছেন, নিয়ামতের শুকরিয়া আদায় করলে লাভ না লস? আমার আল্লাহ বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার আল্লাহ ডেকে বলেন, যারা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি আল্লাহ পাক তাদের নিয়ামতগুলোকে বাড়াইয়া দেই। আর যারা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করে, অকৃতজ্ঞ হয়ে যায়, নিমক হারাম হয়ে যায়, যারা প্রশংসা আদায় করতে চায় না, যারা অকৃতজ্ঞ হয়ে যায়, আমার আল্লাহ ডেকে বলেন, আমি আল্লাহ পাক তাদের নিয়ামতগুলোকে ছিনাইয়া নেই এবং তাদের জন্য রয়েছে কঠোর আযাব, শাস্তির ব্যবস্থা। জোরে কন্যা উজুবিল্লাহ। তাহলে প্রশংসা আদায় করতে হবে কার? সুখে থাকি দুঃখে থাকি সর্বাবস্থায় প্রশংসা আদায় করব কার? কেন আল্লাহর প্রশংসা আদায় করবেন না? পা থেকে মাথা পর্যন্ত কোটি কোটি টাকার নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন। কত মানুষ আসে চোখ আছে কিন্তু পৃথিবীর আলো বাতাস দেখতে পারে না। কত মানুষ দুইটা হাত নাই, কত মানুষ প্রতিবন্ধী, দুইটা পা নাই, আছে না নাই? পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি একবার তার পায়ে জুতা নাই, মনটা বড় খারাপ। ডেকে বলেন, আল্লাহ আমি এত বড় কবি আর আমার পায়ে জুতা নাই, মনটা খারাপ করে পথ চলতেছিলেন। তাকায় দেখেন আল্লাহর একজন বান্দা জমিনের উপরে বইসা আছে, যার দুইটা পা নাই। আল্লাহর ওলি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি মুহূর্তে সিজদায় পড়ে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ আমার পায়ে জুতা নাই, আমি মন খারাপ করেছি, এই জমিনে তোমার এমনও বান্দা আছে যার দুইটা পা নাই, স্যান্ডেল পায়ে দেবে কোথায়? আল্লাহ গো, তার চাইতে তুমি আমাকে অনেক ভালো রেখেছো। কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? কেন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবেন না? আমি একবার কুড়িগ্রাম জেলায় ওয়াজ করতে গেছিলাম, আমার সাথে একজন বক্তা ছিলেন অন্ধ হাফেজ সাহেব। আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। আমি তখন ডেকে বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন। ওই অন্ধ হাফেজ সাহেব আমাকে ডেকে বলে, হুজুর কয়েকটা সেকেন্ডের জন্য বিদ্যুৎ চলে গেছে, আপনি অস্থির হয়ে গেছেন। আজ 52 বছর হয়ে গেল, আমার চোখে কোনো আলো নাই, আমার চোখে কোনো বিদ্যুৎ নেই হুজুর। আমার যে মা আমারে জন্ম দিয়েছে, মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবা দেখতে কেমন আমি জানি না। হুজুর বড় হওয়ার পরে মা বাবা আমাকে বিয়ে দিয়েছে, আমার বউটা দেখতে কেমন আমি জানি না। ও হুজুর, আমার কয়েকটা সন্তান আছে, ছেলেগুলোর চেহারা কেমন আমি জানি না, মেয়েগুলোর চেহারা কেমন আমি জানি না। এমনকি আয়নার সামনে দাঁড়ায়া নিজের চেহারাটা আল্লাহ কেমন বানাইছে যে দেখবো, সেই দেখার ভাগ্য আমার হয় নাই। আসমানটা দেখতে কেমন আমি জানি না, জমিনটা দেখতে কেমন আমি জানি না। হুজুর 52 বছর ধরে এইভাবে কষ্টে আমার দিনগুলো চলতেছে, আমি অন্ধ মানুষ, এরপরে আমার কোনো আফসোস নাই। আল্লাহ তাআলার কাছে এতটুকু শুকরিয়া আদায় করে বলতেছি, আমার আল্লাহ দুনিয়াতে আমার চোখের আলো দেয় নাই, আমি মন খারাপ করি নাই। কিয়ামতের ময়দানে যেদিন আমার আল্লাহ তাআলা আমার চোখের আলো ফিরায়া দেবেন, ওই দিন যেন চোখের আলো পাওয়ার পরে আমি সর্বপ্রথম আমার আল্লাহকে দেখতে পাই।
একটা মনে মনে ভাবতেছে, মেয়েরে এইবার বাদশার সিলমোহর বানা আংটি যখন তুমি দিতে পারবা না, বাদশার সিলমোহর বানা আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়ে মারবে। তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশ পেল না, আমার উঁচু মাথা নিচু হলো না, বংশের মুখে চুনকালি পড়লো না। আপন বাবা হয়ে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলেন, কারণ একটাই, বাবা এ বেঈমান আর মেয়েটা হলো মুসলমান। ইসলাম মানতে গেলে আপন বাবা সন্তানের বিপক্ষে দাঁড়ায়, কথা বলে না কেন? মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেছিলেন, বাবা যেই দেবতা শোনে না দেখে না, না পারে আপনাদের উপকার করতে, খামাকে দেবতার পূজা করে লাভ নাই, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর ব্যাপারে আমি সাক্ষ্য দেতা। পয়গাম্বারের দাওয়াত শোনে তার বাবা আজর ঠাকুর ডেকে বলে, আমার ছেলে ইব্রাহিম, তোমার এত বড় সাহস, আমার দেবতার বিরুদ্ধে তুমি কথা বলো, আজ থেকে এই বাড়িতে তোমার জায়গা হবে না, এখান থেকে তুমি দূর হয়ে যাও। তাহলে পয়গাম্বার আল্লাহর পথে দাওয়াত দেওয়ার কারণে আপন পিতা ঘর থেকে বের করে দিয়েছিলেন, কথা বলেন ঠিক কিনা? এই মেয়েটার বিরুদ্ধে এই বাবা গভীর ষড়যন্ত্র করলেন, কারণ একটাই, বাবা হলো বেঈমান আর মেয়েটা হলো মুসলমান। এই মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলেন, নদীর ভিতরে এটা আংটিটা ফেলে দিয়েছেন। পুরো ঘটনাটাকে একটু বলবো, রাগ করবেন না তো ইনশাল্লাহ? কারা কারা শুনবেন দুই হাত তুলে আল্লাহকে একবার দেখা, লিল্লাহে তাকবীর। হাত নামান। সূরার নাম কি বলেছি বলেন তো? লোকমান। এদিক খেয়াল করেন, আপনাদের হাতে বেশি সময় আছে, আমি একটু লম্বা আলোচনা করতেছি, কষ্ট হবে না তো ইনশাল্লাহ? 12টা পর্যন্ত ধৈর্য নিয়ে বসে থাকবেন তো ইনশাল্লাহ? তো কারা কারা 12টা পর্যন্ত থাকবেন না তারা হাত তোলেন, যারা থাকবেন না। আর যারা 12টা পর্যন্ত থাকবেন দুই হাত তুলে বলেন একবার ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ, আর একবার বলেন ইনশাআল্লাহ। হাত নামান। এই যে ওয়াদা দিলেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ, সেটা তো আপনারা বোঝেন। এই জন্য আপনার ছুটি 12টার পরে, 12টা পর্যন্ত আলোচনা হবে। আপনারা একটু চান না ভাই, লম্বা সময় আমারে দেন। শোনেন, যে কোনো জিনিসের শুরু থেকে শেষ পর্যন্ত না শুনলে মজা পাবেন না। যুবক তোমরা নিরাশ হয় না, তোমরাও যুবক আমিও যুবক। পৃথিবীর অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। মুরব্বী হলে সুবহানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তো দুই একবার রিস্ক নেবে। কথা কন ঠিক কি না? এজন্য যুবক তোমাদের জন্য স্পেশাল বরাদ্দ আছে, আমার মাথার মেমোরির মধ্যে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনাইয়া দিব। তোমাদের আলোচনা 1 ঘন্টা 2 মিনিট পরে শুরু হবে, একটু অপেক্ষা করো, একেবারে নিরাশ করব না। মা বোন যারা বসেছেন, মা আপনারাও মন খারাপ করবেন না, আপনাদের জন্য আলোচনা হওয়া দরকার, কারণ বারবার আপনারা এই দেশের সরকার। কথা কন ঠিক কি না? আর মা বোনদের জন্য আলোচনা যদি না করি তাহলে মাহফিলে তো পরিপূর্ণতাই পাবেন।